আসসালামু আলাইকুম দর্শক, আমার দেশের লিড নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথম পাতায় লিড নিউজে বলা হয়েছে, সামিট গ্রুপের দখলে ইন্টারনেট খাত। খবরটিতে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, নীতিমালা লঙ্ঘন করে ৬ লাইসেন্স, অদৃশ্য কারণে ধরাছোঁয়ার বাইরে, সরকারি ব্যান্ডউইথ অব্যবহৃত, ভারত নির্ভরতা বাড়ছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি খবরটিতে উল্লেখ করা হয়েছে আইসিটি ও টেলিকমিউনিকেশন খাতে এখনও একচ্ছত্র আধিপত্য সামিট গ্রুপের। হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের প্রত্যক্ষ সহায়তায় সামিট এই সুযোগ পায়। নীতিমালা লঙ্ঘন করে সামিটকে দেওয়া হয়েছিল ৬টি লাইসেন্স, যা ছিল বাজার প্রতিযোগিতার পরিপন্থী। ইন্টারনেট ব্যান্ডউইথের ৫০% বেশি এখন সামিটের দখলে। আমার দেশের অনুসন্ধানে এই তথ্য জানা গেছে। বিশ্লেষকরা জানান, সামিটকে একচ্ছত্র আইসিটি খাত সংশ্লিষ্ট সুবিধা দেওয়ায় ইন্টারনেট খাত ভারত নির্ভর হয়ে পড়েছে। এতে জাতীয় নিরাপত্তা হুমকির সম্মুখীন হয়ে পড়েছে। সংশ্লিষ্টরা ক্ষোভ প্রকাশ করে বলেন, দুর্নীতিবাজ ও অর্থ পাচারকারী বিভিন্ন শিল্পগোষ্ঠীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলেও অদৃশ্য কারণে ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছে সামিট গ্রুপ, যারা আওয়ামী শাসনামলের অন্যতম সুবিধাভোগী একটি প্রতিষ্ঠান হিসেবে চিহ্নিত। দর্শক, একটা গ্রাফিতি দেখতে পাচ্ছি, রংপুরের কাউনিয়ায় তিস্তা রেলওয়ে সেতু পয়েন্টে জনসভায় সোমবার বক্তব্য দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলা হয়েছে, তিস্তা প্রকল্পে পাল্টে যাবে উত্তরের ২ কোটি মানুষের জীবনমান। দীর্ঘদিনীয় ভারতের সঙ্গে পানি বন্টন নিয়ে জটিলতার সুরাহা না হওয়ায় তিস্তা নদীতে একটি বহুমুখী তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়নের মহাপরিকল্পনা নেয় বাংলাদেশ। এই প্রকল্প বাস্তবায়ন হলে একদিকে যেমন ভারতের দিকে তাকিয়ে থাকতে হবে না, তেমনি পুরো এলাকায় ব্যাপক পরিবর্তনের পাশাপাশি বদলে যাবে উত্তর ৫ জেলার ২ কোটিরও বেশি মানুষের জীবনযাত্রা। তিস্তা নিয়ে সরকারের এই মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে বিভিন্ন সংগঠনের ব্যানারে ৫ জেলার বাসিন্দাদের আন্দোলন অব্যাহত রয়েছে। দর্শক, আরও দেখতে পাচ্ছি, পানির ন্যায্য হিস্যা চেয়ে তিস্তা পাড়ে জনতার ঢল, ৪৮ ঘন্টার কর্মসূচি। যখন প্রয়োজন নেই ভারত তখনই পানি ছেড়ে দেয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথা বলেছেন। বিজয় না আসা পর্যন্ত লড়াই চলবে, শামসুজ্জামান দুদু। তিস্তার পানি বন্টন চুক্তি ও তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে নদীর পাড়ে নেমেছে মানুষের ঢল। এই অবস্থান কর্মসূচিতে অংশ নিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেখালেন স্বপ্ন। বললেন, আজ যে আন্দোলন শুরু হয়েছে এটা আমরা শেষ পর্যন্ত নিয়ে যাব। আরেকটি প্রতিবেদনে বলা হয়েছে, আওয়ামী লীগের সুবিধাভোগী আফতাব এখনও পরিচালক পদে বহাল। বাংলাদেশ ব্যাংক নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে। ৮ বছর ধরে পরিচালক পেয়েছিলেন আওয়ামী লীগের মনোনয়ন, ছিলেন কুমিল্লা আওয়ামী লীগের আহ্বায়ক কমিটির সদস্য।
জুলাই আগস্ট বিপ্লবের পর বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পরিষদে বড় ধরনের পরিবর্তন হয়েছে, কিন্তু বড় পরিবর্তনেও পরিচালক পদে বহাল রয়েছেন আওয়ামী লীগ নেতা ও পতিত শেখ হাসিনার অন্যতম ঘনিষ্ঠ আফতাবুল ইসলাম। ২০১৭ সালে প্রথমবারের মতো ৩ বছরের জন্য বাংলাদেশ ব্যাংকের পরিচালক নিযুক্ত হন। মেয়াদ শেষ হওয়ার পর তিনি ২০১৯ সালের ২১ ডিসেম্বর ফের নিয়োগ পান এবং এখনও তিনি পরিচালক পদেই বহাল রয়েছেন। এই হিসাবে ৮ বছরের অধিক সময় ধরে আফতাবুল ইসলাম বাংলাদেশ ব্যাংকের পরিচালকের দায়িত্ব পালন করছেন। দর্শক, আরও দেখতে পাচ্ছি, ডিসি সম্মেলনে অর্থ উপদেষ্টা বলেছেন, আইএমএফ এর ঋণের জন্য মরিয়া নয় সরকার। দেশের সামষ্টিক অর্থনীতি মোটামুটি ভালো অবস্থায় আছে বলে দাবি করে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, আইএমএফ এর পরের কিস্তির অর্থছাড় পেতে সরকার মরিয়া হয়ে নেই। তিনি আরও বলেন, আইএমএফ এর চলমান ৪৭০ কোটি মার্কিন ডলারের ঋণ কর্মসূচির চতুর্থ কিস্তি অর্থ শিগগির মিলছে না। গত ৫ ফেব্রুয়ারি আইএমএফ এর নির্বাহী পরিষদে বৈঠকে এই প্রস্তাব ওঠার কথা থাকলেও তা পিছিয়ে যায় ১২ মার্চ, যাতে ওই তারিখেও প্রস্তাব না ওঠে তা আবার পিছিয়েছে আগামী জুনে। গতকাল সোমবার ঢাকার ওসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসক সম্মেলনে একটি সেশন শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আইএমএফ এর ঋণ নিয়ে এই কথা বলেন তিনি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি, নির্বাচিত প্রতিনিধি ছাড়া সংস্কার পূর্ণ বাস্তবায়ন সম্ভব নয়, মত বিনিময় সভায় তারেক রহমান এই কথা বলেছেন। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি, সহজ হচ্ছে মৃত ব্যক্তির এনআইডি সংশোধন। ওয়ারিশদের প্রয়োজনে অনেক সময় মৃত ব্যক্তির জাতীয় পরিচয়পত্র সংশোধনের প্রয়োজন হয়। আগে এই প্রক্রিয়া কিছুটা কঠিন হলেও এবার সেই পদ্ধতি সহজ করা হচ্ছে। এ ধরনের সংশোধনের ক্ষেত্রে আবেদনটির নথি প্রধান নির্বাচন কমিশনের ৪ নির্বাচন কমিশনার ও সচিবের দফতরে যেত এবং তাদের অনুমতি লাগত। তবে বর্তমানে তা লাগবে না। এর পরিবর্তে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালকের স্বাক্ষরে নিষ্পন্ন হবে। স্পর্শকাতর এই ইস্যুতে নথির দীর্ঘসূত্রতা কমাতে নির্বাচন কমিশন এই সিদ্ধান্ত নিয়েছে। চলতি সপ্তাহে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হতে পারে। এছাড়া আইনের ধারাটিও সংশোধন হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। দর্শক, প্রথম পাতায় আমরা দেখতে পাচ্ছি, শেখ হাসিনার বিচার হওয়া উচিত, একান্ত সাক্ষাৎকারে লতিফ সিদ্দিকী। হাসিনার রাজনৈতিক মৃত্যু হয়েছে, তিনি আয়নাঘর ক্রসফায়ার দিয়ে প্রতিদ্বন্দ্বীকে অস্থির করে রাখতেন। দ্রুত নির্বাচন দিলে ডক্টর ইউনূস সবার মনের মণিকোঠায় স্থান পাবেন। হাসিনা তদবির করে আওয়ামী লীগে এসেছিলেন। শেখ হাসিনা রাজনৈতিকভাবে মৃত্যু ঘটেছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সাবেক সদস্য ও সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী। তিনি বলেন, আমি বলবো নিঃসন্দেহে তিনি রাজনৈতিক আত্মহত্যা করেছেন। তিনি দুরাত্মা দুরাচারদের দ্বারা পরিবেষ্টিত ছিলেন, তাকে বিচারের মুখোমুখি করা উচিত।
আয়নাঘর, ঘুমঘর, ক্রসফায়ার, হামলা মামলা দিয়ে শেখ হাসিনা প্রতিদ্বন্দ্বীকে অস্থির করে রেখেছিলেন মন্তব্য করে লতিফ সিদ্দিকী বলেন, শেখ হাসিনা যেভাবে দেশ চালিয়েছেন তার পরিণতি একই রকমই হবে। তার দেশ ত্যাগ স্বাভাবিক ছিল। এরশাদকে বিতাড়িত হতে হলেও দেশ ত্যাগ করতে হয়নি, কিন্তু শেখ হাসিনাকে প্রাণে বাঁচতে দেশ ত্যাগ করতে হয়েছে। দর্শক, এই মুহূর্তে চলে এসেছি আমারদেশের Dhaka নগরী তৃতীয় পাতায়। দাম নিয়ন্ত্রণ করতে না পারলে বাণিজ্য উপদেষ্টার পদ ছাড়ুন, ক্যাবের মানববন্ধনে বক্তারা এই কথা বলেন। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের কঠোর সমালোচনা করে Consumers Association of Bangladesh CAB একই সঙ্গে জাতীয় ভোক্তা অধিকারের সংরক্ষণ অধিদপ্তরের ভূমিকারও সমালোচনা করে কার্যালয়ে তালা ঝুলিয়ে দেওয়ার হুমকি দিয়েছে সংগঠনটি। অস্বাস্থ্যকর, অনিরাপদ এবং ফুড গ্রেডবিহীন ড্রাম ভোজ্য তেল ব্যবহারের প্রতিবাদে গতকাল সোমবার বেলা ১১টায় কারওয়ান বাজারে Trading Corporation of Bangladesh TCB সামনে মানববন্ধনে আয়োজন করে ক্যাব। বাণিজ্য উপদেষ্টার সমালোচনা করে ক্যাবের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হুমায়ুন কবির ভূঁইয়া বলেন, ৭ দিনের মধ্যে খোলা ড্রামের অনিরাপদ ভোজ্য তেল বিক্রি বন্ধ এবং সংকট কাটিয়ে বোতলজাত ভোজ্য তেলের সরবরাহ স্বাভাবিক ও দাম নিয়ন্ত্রণ করতে না পারলে বাণিজ্য উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করে চলে যান। রাজধানীর লক্কর-জক্কর বাসে রাতারাতি গোলাপি রং। Dhaka মহানগরীর ২০ বছরের পুরনো ফিটনেসবিহীন লক্কর-জক্কর বাসের উচ্ছেদ ঠেকাতে রাতারাতি গোলাপি রং করে চালানো হয়েছে বলে অভিযোগ বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির। এতে করে যাত্রী দুর্ভোগ আরও বেড়েছে বলে মনে করে সংগঠনটি। গতকাল সোমবার Dhaka রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে সংগঠনটির মহাসচিব মোজাম্মেল হক চৌধুরী এই অভিযোগ করেন। ট্রাইব্যুনালের মামলায় মেয়র আতিকসহ ৬ জন কারাগারে। জুলাই গণঅভ্যুত্থানে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় Dhaka উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোহাম্মদ আতিকুল ইসলাম সহ ৬ জনকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। ৯ মার্চ তাদের বিষয়ে তদন্ত প্রতিবেদন দাখিলের তারিখ ধার্য করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল গতকাল সোমবার এই আদেশ দেন। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মমিতুল হক এনাম চৌধুরী। দর্শক, আমরা দেখতে পাচ্ছি শিবির সভাপতি বললেন, ক্রেডিটের রাজনীতি বন্ধ করুন। ক্রেডিট নিয়ে রাজনীতি জুলাই অভ্যুত্থানে শহীদ গাজীদের অসম্মান করার শামিল বলে মন্তব্য করেছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। গতকাল সোমবার গণমাধ্যমে পাঠানো এক বক্তব্যে তিনি বলেন, এই আন্দোলনে একক কোনো মাস্টার মাইন্ড ছিল না। অনেকের মত ও পরামর্শ একসঙ্গে করে পলিসি নির্ধারণ করা হয়েছে, সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যারা আপামর সাধারণ মানুষের আন্দোলনকে একমাত্র নিজেদের বলে উপস্থাপন করে, অন্যদের ইগনোর করে, তারা বোকা ছাড়া কিছুই নয়। জুলাই ছিল জালেমের বিপক্ষে সব মাজলুমের সম্মিলিত প্রয়াস। শিবির সভাপতি বলেন, সত্য ইতিহাস জানা জরুরি, তবে যারা ক্রেডিট ভাগাভাগি নিয়ে জাতীয় ঐক্য বিনষ্ট করার চেষ্টা করছেন, তৃতীয় পক্ষকে সুযোগ করে দিচ্ছেন, ভবিষ্যৎ প্রজন্ম তাদের ক্ষমা করবে না।
দর্শক, এই মুহূর্তে চলে এসেছি আমারদেশের আন্তর্জাতিক প্রতিবেদনে। উল্লেখ করা হয়েছে, গাজায় ৮০ বছরের বৃদ্ধকে মানব ঢাল, পরে হত্যা ইসরায়েলি সেনাদের। গাজায় ইসরায়েলি সেনারা ৮০ বছর বয়সী এক বৃদ্ধকে মানব ঢাল হিসেবে ব্যবহার করেছে। পরে সস্ত্রীক ওই বৃদ্ধকে গুলি করে হত্যা করে তারা। ইসরায়েলি গণমাধ্যম the hottest place in hell গত রোববার প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানায়। প্রতিবেদনে জানানো হয়, গত বছরের মে মাসে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর নাহলি ব্রিগেডের একদল সেনা ওই বৃদ্ধের গলায় বিস্ফোরক জড়িয়ে গাজা শহরের জৈতুন মহল্লার বিভিন্ন বাড়িতে তাকে দিয়ে তল্লাশি চালায়। ৮ ঘণ্টা তাকে দিয়ে এমন তল্লাশির কাজ করানোর পর স্ত্রীসহ তাকে তার ঘরে ছেড়ে পালিয়ে যাওয়ার আদেশ দেয় তারা। পরে রাস্তায় ওই বৃদ্ধ দম্পতিকে দেখে তাদের গুলি করে হত্যা করে অপর একটি ইসরায়েলি সেনা গ্রুপ। ঈদের পর সরকার বিরোধী আন্দোলন ইমরানের। পাকিস্তানের বৃহত্তম রাজনৈতিক দল পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই এর প্রতিষ্ঠাতা ও দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ঈদের পর সরকার বিরোধী আন্দোলন সংগঠনের প্রস্তাব করেছেন। এর জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নিতে দলীয় নেতৃত্বকে নির্দেশ দিয়েছেন তিনি। গত শনিবার পাকিস্তানি টিভি চ্যানেল জিও নিউজের একটি টকশো প্রোগ্রামে এই কথা জানান দলটির এক নেতা। দুর্নীতি অভিযোগে ২ মামলা কারাদণ্ড পাওয়া ইমরান খান বর্তমানে রাওয়ালপিন্ডির আদিলিয়া জেলে রয়েছেন। দর্শক, আমরা আরও একটি গুরুত্বপূর্ণ সংবাদ দেখতে পাচ্ছি, শিগগির বৈঠক ট্রাম্প পুতিনের। শিগগির বৈঠক ট্রাম্প পুতিনের রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে ১২ ফেব্রুয়ারি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে টেলিফোনে কথা বলেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই নেতাই যুদ্ধবন্ধের বিষয়ে সম্মত হয়েছেন, কারণ দুজনই জানিয়েছেন তারা শান্তি চান। তারা মধ্যস্থতাকারী হিসেবে ট্রাম্পও শান্তি ফিরিয়ে আনার পক্ষে, আর এই কারণে আলোচনার জন্য শিগগিরই পুতিনের সঙ্গে সাক্ষাৎ করার কথা জানিয়েছেন ট্রাম্প। রোববার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের কথা জানিয়েছেন ট্রাম্প। তবে বৈঠকের সময় এখনও নির্ধারণ করা হয়নি বলে উল্লেখ করা হয়েছে। ট্রাম্প বলেন, তার বিশ্বাস পুতিন সত্যিকার অর্থে ইউক্রেনে যুদ্ধ শেষ করতে আগ্রহী। পার্লামেন্টে মিথ্যা বলায় সিঙ্গাপুরে বিরোধী নেতার জরিমানা। সিঙ্গাপুরের পার্লামেন্টে মিথ্যা বলায় দায়ে দেশটির বিরোধী দলীয় এক নেতাকে জরিমানা করেছে আদালত। গতকাল সোমবার প্রীতম সিং নামে বিরোধী ওয়ার্কার্স পার্টির ওই নেতাকে এই জরিমানা করে সিঙ্গাপুরের একটি ডিস্ট্রিক্ট আদালত। ইউক্রেনে শান্তিরক্ষায় সেনা পাঠানোর প্রস্তাব ব্রিটিশ প্রধানমন্ত্রীর। ইউক্রেনে যুদ্ধ পরবর্তী শান্তিরক্ষার কাজে সহায়তার জন্য নিজ দেশের সেনা পাঠানোর প্রস্তাব দিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। এজন্য সব ধরনের প্রস্তুতি রয়েছে তাদের, কারণ তিনি আমেরিকাকে দেখতে চান সংঘাত অবসানের আলোচনায় ইউরোপীয় দেশগুলোর ভূমিকা থাকা উচিত। রোববার এমনটা জানিয়েছেন স্টারমার। দর্শক, সম্পাদকীয় পাতায় আমরা দেখতে পাচ্ছি আব্দুল লতিফ মাসুমের নিবন্ধ জাতীয় ঐক্য কমিশন, একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে। লিখেছেন আব্দুল লতিফ মাসুম, রাজনৈতিক বিশ্লেষক, সাবেক অধ্যাপক, সরকার রাজনীতি বিভাগ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের। কলামটির বিশেষ করে উল্লেখ করা হয়েছে, মতলববাজ রাজনীতিবিদরা আমাদের বিভাজিত করেছেন, তারই ধারাবাহিকতায় সৃষ্টি হয়েছে ইসলাম জাতীয়তাবাদ ও বাম ধারাভিত্তিক ভাবাদর্শের সংঘাত। ইসলামী আমলে, আওয়ামী আমলে এটা তীব্র থেকে তীব্রতর হয়েছে। বিএনপি আমলে সমঝোতা ও সংহতির পরিবেশ গড়ার চেষ্টা করা হয়েছে। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস যে জাতীয় ঐক্যমত্যের জন্য তাৎপর্যপূর্ণ কাজ করছেন, সেটির পরিপূরক হিসেবে রাজনৈতিক দলগুলো কাজ করবে, এটাই জনপ্রত্যাশা। দর্শক, আমরা দেখতে পাচ্ছি ভারতের উপর কূটনৈতিক চাপ বাড়াতে হবে, গণহত্যাকারী শেখ হাসিনাকে প্রত্যর্পণ। সরকার দরকার সব পর্যায়ে সঠিক তদারকি, বাজার নিয়ন্ত্রণে প্রধান উপদেষ্টার তাগিদ। আন্তর্জাতিক মানের নিবন্ধন আইন চাই। রমজানে নিত্যপণ্যে কারসাজি বন্ধ করুন। নওগাঁ সরকারি কলেজের সংকট নিরসন করুন। Dhaka কলেজে লাইব্রেরি সংকট নিয়ে একটি প্রতিবেদন করা হয়েছে। কুতুবদিয়ার সড়ক সংস্কারের আবেদন করা হয়েছে। দর্শক, অভিমতে মেহেদী হাসান লিখেছেন, আওয়ামী লীগ রাজনৈতিক দল নয়, এটি একটি অপরাধী সংগঠন। সহকারী সম্পাদক আমারদেশ। আমরা প্রতিবেদনের সারাংশটি পড়ে আসি। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে ভারতের অবস্থান আমাদের অস্বস্তির জন্য হুমকি, অস্তিত্বের জন্য হুমকি। কারণ ভারতের আচরণ এখন এমন এমন বাংলাদেশ যেন ছিল ভারতের কোনো অঙ্গরাজ্য, আর সেই অঙ্গরাজ্যটি ভারতের কাছ থেকে হাতছাড়া হয়ে গেছে গত ৫ আগস্ট। ভারত এখন বিশ্বের দ্বারে দ্বারে ঘুরছে আর নালিশ করছে তাদের হারানো বাংলাদেশ নামক সেই রাজ্যটি আবার ফিরে পাওয়ার জন্য। দর্শক, সম্পূর্ণ লেখাটি পড়লে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। খুবই চমৎকার লিখেছেন, আপনারা পরবর্তীতে পড়ে নেবেন। অভিমতে আমরা আরেকটি প্রতিবেদন দেখতে পাচ্ছি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া কেমন হওয়া উচিত এই বিষয় নিয়ে আরেকটি প্রতিবেদন নিয়োগ করা প্রকাশিত হয়েছে, আপনারা পরবর্তীতে এগুলো পড়ে নেবেন। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমারদেশের একদম শেষের পাতায়। শেষের পাতায় প্রতিবেদনগুলো আমি পড়ে দিচ্ছি। ২,৩০০ কোটি টাকার গোপন চুক্তি চট্টগ্রাম ওয়াসার। পরিকল্পনা কমিশনকে না জানিয়ে ঠিকাদার নিয়োগ, নিয়ম ভেঙে ব্যয় বাড়িয়ে দ্বিগুণ, বিধি ভেঙেছে মন্ত্রিসভাও। বিশাল করাপশন, আপনারা এগুলো পড়ে নেবেন, পড়ে খুব মজা পাবেন। আমারদেশ বিশেষ বিশেষ সংবাদ প্রচার করে যেগুলো অন্য পত্রিকা প্রচার করে না। আমরা আরও দেখতে পাচ্ছি বাংলা একাডেমির অমর একুশে বইমেলায় সোমবার বিকেলে একদল তরুণের জমজমাটি আড্ডা দিচ্ছেন বইমেলাতে।
লেখক, পাঠক, প্রকাশক আড্ডায় মুখর মেলা, আসছে শিক্ষার্থীদের নতুন ছাত্র সংগঠন। হাসিনা দিল্লিতে থাকুক চান না ২১% ভারতীয়, ইতিবাচক বলছেন শিক্ষাবিদরা সংশয় বাস্তবায়ন নিয়ে। আরও দেখতে পাচ্ছি, হাঁটুর উপরে গুলি লেগে ওপাশ দিয়ে বের হয়ে যায় মাসুদ মিয়া, জুলাই বিপ্লব নিয়ে প্রতিবেদন। স্ট্রেচারে ভর করে খুঁড়িয়ে হাঁটতে হয় মাসুদকে, অপারেশনের জন্য সরকারের সহায়তা চান। সংসার চালানো স্বামীর চিকিৎসায় হিমশিম স্ত্রী। আমরা আর দেখতে পাচ্ছি, কক্সবাজারে সালাউদ্দিন, আওয়ামী লীগের মৃত্যু ঢাকায়, দাফন দিল্লিতে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমেদ বলেছেন, আপনারা আওয়ামী লীগকে ভুলে যান, আওয়ামী লীগ এখন পতিত ইতিহাস। আওয়ামী লীগের মৃত্যু হয়েছে ঢাকায় আর দাফন হয়েছে দিল্লিতে। গতকাল সোমবার বিকেলে কক্সবাজার শহরের গোলচত্বর মাঠে আয়োজিত জেলা বিএনপির সমাবেশে সাবেক প্রতিমন্ত্রী সালাউদ্দিন এসব কথা বলেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি, আমরা তো পড়েছি এগুলা। আরেকটি শেষ প্রতিবেদন আমরা দেখে আসি। সারা দেশে বিএনপির সমাবেশ, ভোট নিয়ে টালবাহানা মানবে না জনগণ। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে গতকাল সোমবার দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ কর্মসূচি পালন করেছে বিএনপি। এসব কর্মসূচিতে নেতারা বলেছেন, ভোট নিয়ে কোনো টালবাহানা জনগণ মেনে নেবে না। টাঙ্গাইল প্রতিনিধি জানান, বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান বলেছেন, দেশের মানুষ গত প্রায় দেড় যুগ ধরে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের অধিকার প্রতিষ্ঠায় লড়াই করছে। এই জন্য বিএনপির হাজার হাজার নেতাকর্মী জেল জুলুম সহ নির্যাতনের শিকার হয়েছে। গত ৫ আগস্ট দ্বিতীয় স্বাধীনতার পর আবার কেন গণতন্ত্র মনা মানুষের সমাবেশ করতে হচ্ছে? ভোট নিয়ে কেন কোনো ধরনের টালবাহানা জনগণ মেনে নেবে না? দর্শক, এই ছিল আজকের মতো প্রতিবেদন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সঙ্গে থাকবেন। দেশে আমার একটি অনুরোধ, দেশে এবং দেশের বাইরে যারা আছেন তারা অনেকেই আমার ভিডিও দেখেন, কিন্তু ওনারা খুব বেশি একটা লাইক বা সাবস্ক্রাইব করেন না। আপনারা লাইক সাবস্ক্রাইব করলে আমার উৎসাহ উদ্দীপনা বাড়ে, ভিডিও করতে ভালো লাগে। আপনাদের কমেন্টস পেলে আমার ভালো লাগে। আপনারা ভালো হোক মন্দ হোক আমাকে জানাবেন, তাহলে আমি সামনের দিকে আরও এগিয়ে যাব। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।